মুর্শিদাবাদ জেলার সুতি থানা এলাকা থেকে বেশ কিছু চোরাই মোবাইল ফোন ও তাজা বোমা উদ্ধারের খবরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। পুলিশ এক প্রেস বিবৃতি দিয়ে জানিয়েছে, শনিবার রাতের দিকে আয়রন হল্ট স্টেশনের কাছে মোহাম্মদ শামীম শেখ নামে এক যুবকের কাছ থেকে পঁয়তাল্লিশ পিস চোরাই মোবাইল উদ্ধার করা হয়েছে। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত অভিযুক্ত ব্যক্তির বাড়ি মালদা জেলার কালিয়াচক এলাকায়। তাকে গ্রেপ্তার করে রবিবার দিন জঙ্গিপুর মহকুমা আদালতে পাঠানো হয় পুলিশের পক্ষ থেকে। অন্যদিকে একই থানার লক্ষ্মীপুর এলাকা থেকে বোমা তৈরির সময় হাতে নাতে পুলিশের হাতে ধরা পড়েছে চার ব্যক্তি বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। অভিযুক্ত ব্যক্তিদের সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে রবিবার দিন জঙ্গিপুর মহকুমা আদালতে পেশ করা হয়েছে বলে সুতি থানার পুলিশ জানিয়েছে।
ওইদিকে ওইদিকে একজন উঠো, ওইদিকে একজন উঠো। ঘুর ঘুর ঘুর, ওদিকে ঘুর, এই ওদিকে ঘুর ঘুর।
ওইদিকে ওইদিকে একজন উঠো, ওইদিকে একজন উঠো।
ঘুর ঘুর ঘুর, ওদিকে ঘুর, এই ওদিকে ঘুর ঘুর।